তালি বাজাই জুড়ে।
আমরা জানি যে স্কাউটের মাধ্যমে আমরা আত্মপ্রত্যয়ী, পরোপকারী, আত্মনির্ভরশীল, দেশপ্রেমিক, সুনাগরিক, এই মানবিক গুণাবলীগুলো আমরা অর্জন করি স্কাউটের মাধ্যমে। আমরা যারা এখানে যে প্রত্যয় নিয়ে যুক্ত হয়েছি, আমরা যে স্কাউটের যে বিধিবদ্ধ যে কার্যক্রমগুলো আছে, এই কার্যক্রমগুলোতে সবাই যাতে সক্রিয় থাকি।
আমি অত্যন্ত আনন্দিত। আমাদেরও একটা স্বপ্ন ছিল ওই পাশে, ওই পাশ বলতে এই পৌরসভার যে ৯ নম্বর ওয়ার্ড পশ্চিম শহরতলিতে একটি মুক্ত দল খোলার, ওই পাশে একটা খুলি। আমরা শহরের পূর্ব দিকে আছে, আমাদের শহরের পশ্চিম দিকে একটা মুক্ত দল করার প্রয়োজন। ধন্যবাদ। গত 2-3 দিন আগে আমি যখন এটা দেখছি, দেখে আমি অত্যন্ত খুশি হয়েছি, আমাদেরও স্বপ্নটা পূর্ণ হয়ে গেছে।
সারা বিশ্বে স্কাউট হচ্ছে এমন একটি আন্দোলন যার মাধ্যমে শিশু, কিশোর, কিশোরীদের সুনাগরিক হিসেবে গড়ে ওঠার প্রয়াস দেয়। 1907 সালে ব্রাউনসি দ্বীপে Sir Robert Stephenson Smyth, Lord Baden Powell of Gilwell এই স্কাউটিং কার্যক্রম শুরু করেন 20 জন সদস্য নিয়ে এবং বাংলাদেশে 16 লক্ষেরও বেশি স্কাউট সদস্য রয়েছে। এই স্কাউটিং কার্যক্রমকে বেগবান করতে আমরা এই গঠন করেছি স্বপ্নকুঁড়ি মুক্ত স্কাউট গ্রুপ।
সদর উপজেলার ছোট্ট একটি সংগঠন টিম স্বপ্নকুড়ি থেকে স্বপ্নকুড়ি মুক্ত স্কাউট গ্রুপের আজ আত্মপ্রকাশ অনুষ্ঠান। আমাদের যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন তাদের কাছে স্বপ্নকুড়ি মুক্ত স্কাউট গ্রুপ কৃতজ্ঞ। এবং যে বা যারা আমাদের দেশ বিদেশ এবং এই মহল্লা থেকে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছেন এবং আগামীতে করবেন, তাদের কাছেও আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আমরা একজন স্কাউট সুনাগরিক হিসাবে আমরা প্রতিষ্ঠিত হব এবং স্বপ্নকুঁড়ি মুক্ত স্কাউট গ্রুপ মৌলভীবাজার সদর উপজেলার শ্রেষ্ঠ একটা মুক্ত স্কাউট গ্রুপ যাতে গঠিত হয়, সেইভাবেই আমরা কার্যক্রম পরিচালনা করব।